আসসালামু আলাইকুম, welcome my channel 4R Kitchen. আমি আজকে আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হলো fruits cake, fruits jello cake বা গ্লাস কেকও বলতে পারেন। এই রেসিপিটা করতে যেরকম সহজ, খেতেও কিন্তু অসাধারণ মজা। শুধুমাত্র কিছু ছোট ছোট ট্রিক্স যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনারাও অতি সহজেই এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তবে চলুন শুরু করে দিই, দেখে নিই কীভাবে এই মজাদার জেলি ফ্রুটস কেকটা বা সামার ডেজার্টটা তৈরি করতে হয়। আমি এখন কিছু সবুজ আঙ্গুর কেটে নিব। আমি আমার পছন্দ মতো সাইজটা করছি, আপনারা যেরকম মন চাবে সেরকমভাবেই সাইজটা করতে পারবেন। এখন কিছু স্ট্রবেরি কেটে নিচ্ছি স্লাইস করে, কিছু কালো আঙ্গুরও কেটে নিচ্ছি স্লাইস করে। এখন নিয়েছি একটা কিউই, এটা আমি ভালোভাবে হাফ করে নিলাম। এখন ভালো করে চামচের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি রাউন্ড শেপে কেটে নেব। এখন নেব একটি বেদেনা, নিয়ে ভালোভাবে চারিদিকে ছাড়িয়ে বেদেনার দানাগুলো বের করে নেব। একটি পরিষ্কার বাটি নিয়েছি, সেখানে আমি 1 কাপ পানি দিয়েছি। এখন এখানে 10 গ্রাম চায়না গ্রাস দিয়ে দিব। দিয়ে চায়না গ্রাসটাকে আমি ভালোভাবে ভিজিয়ে নিব। 5 মিনিটের মতন ভিজিয়ে নিব। চুলোতে একটা পাত্র দিয়েছি, সেখানে আমি 4 কাপের মতন পানি নিয়ে নিব। 4 কাপ পানিতে আমি হাফ কাপের মতন চিনি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। পানি আর চিনিটা যখন ফুটতে থাকবে তখন এখানে দিয়ে দিব 1 চা চামচের পরিমাণ লেমন এসেন্স। আমি এখানে লেমন এসেন্সটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে লেবুর রসটাও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিলাম আমি চায়না গ্রাসটা, যেই চায়না গ্রাসটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা। এখানে আমি যেহেতু 4 কাপ পানি নিয়েছি তাই 10 গ্রাম চায়না গ্রাসটা ব্যবহার করছি। পরিমাপটা খুবই প্রয়োজন, এই পরিমাপে যদি করেন তাহলে আপনাদের এই কেকটা অনেক সুন্দর হবে। সবগুলি উপকরণ ভালোভাবে 2 মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে।
ফুটিয়ে নেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন হালকা ঠান্ডা হয়। এখন একটি কেক মোল্ড নিয়েছি, সেখানে আমি কেটে রেখেছিলাম কালো আঙ্গুর, সেটা দিয়ে দিলাম। তারপরে আমি স্ট্রবেরি দিয়ে দিলাম এক এক করে, যেন একটি ফুলের শেপ হয়। তারপরে আমি দিয়ে দিব কিউই, যেটা আমি রাউন্ড করে কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে মাঝে মাঝে কিছু ডালিমের দানা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আমি হাফ কাপের মতন সেই মিশ্রণটা ঢেলে দিব। তরল মিশ্রণটা আমি তৈরি করেছি, সেই তরল মিশ্রণটা আমি দিয়ে দিব, হাফ কাপের মতন দিয়ে দিব। তারপর চারিদিক দিয়ে আমি স্ট্রবেরিটা সাজিয়ে দিব। স্ট্রবেরিটা সাজিয়ে দেওয়ার পর আমি উপরে যে সকল ফ্রুটস কেটে রেখেছিলাম সবগুলি ফ্রুটসই আমি দিয়ে দিব। ফ্রুটসগুলি ভালোভাবে দিয়ে এখন আমি সেই তরল মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবেই আমি সবটুকুই তরল মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ঢেলে যখন সাধারণ তাপমাত্রায় চলে আসবে তখন আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এই যে 2 ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। এখন চারিদিকটা একটি নাইফের সাহায্যে ছাড়িয়ে নিব। উপরে একটি প্লেট দিয়ে দিব, দিয়ে জাস্ট উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর আস্তেভাবে আমাদের এই কেকটা উঠে আসবে প্লেটের উপরে। এই যে দেখেন আমি আপনাদের সামনে নিয়ে আসলাম, দেখতে কিন্তু সুন্দরই লাগছে, খেতে অসাধারণ মজা, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। সামনে যেহেতু রমজান আসছে, তখন কিন্তু ইফতারিতেও আপনারা এই ডেজার্ট আইটেমটা করে খেতে পারবেন। এবং এই সামার সিজনে কিন্তু এরকম ঠান্ডা একটি ডেজার্ট বলেন বা কী কী বলেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের বেল আইকন দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে কলিজা ঠান্ডা করার মতন দুধ আর ফল দিয়ে তৈরি করা একটি ডেজার্ট আইটেম নিয়ে চলে এসেছি। যারা এই গরমে আইসক্রিম খেতে পারেন না তাদের জন্য কিন্তু এই ডেজার্ট আইটেমটা একদম পারফেক্ট। ইচ্ছে করলে আপনারা এই গরমের সময় যদি মেহমান বাসায় আছে তখনও কিন্তু এই ডেজার্ট আইটেমটা তৈরি করতে পারেন এবং বাসায় যদি ছোটোখাটো কিছু পার্টি করেন এই গরমে তখনও কিন্তু এই ডেজার্ট আইটেমটা সার্ভ করতে পারবেন। তবে চলুন মূল রান্নায় চলে যাই।
চুলোতে একটি হাঁড়ি দিয়েছি, সেখানে 1 লিটার দুধ ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আপনারা যদি তরল দুধ ব্যবহার করতে না চান সেই ক্ষেত্রে 1 লিটার পানিতে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিবেন, তারপরে ভালোভাবে মিশিয়ে ফুটিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে ভালোভাবে চিনিটাকে দুধের সাথে মিশিয়ে নিব। চিনিটা দিয়ে 1 মিনিটের মতন ফুটিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে আমি এই গুঁড়া দুধটাকে মিশিয়ে নিব। আবার 1 মিনিটের মতন ভালোভাবে ফুটিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ এলাচির গুঁড়া। এলাচির গুঁড়াটা দিয়ে ভালোভাবে আমি এই এলাচির গুঁড়াটাও মিশিয়ে নিব। এলাচির গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ উপর করে ভরা agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে ভালোভাবে এই আগার আগার পাউডারটা মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আগার আগার পাউডারটা মিশিয়ে নেওয়ার পর সম্পূর্ণ মিশ্রণটাকে 4 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। 4 মিনিট পর আমার এই মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখুন একদম রেডি হয়ে গেছে, এর বেশি কিন্তু ফুটানো যাবে না। এখন আমি এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিব। এখন আমি এখানে কিছু ফল নিয়েছি, আমি আমার পছন্দ মতন ফল নিয়েছি, তাকে আপনারাও আপনাদের পছন্দ মতন ফল নেবেন। এখন এই ফলগুলিকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে টুকরা করে নেব। একদিক দিয়ে আমার মিশ্রণটা ঠান্ডা হচ্ছে আর আমি কিন্তু আমার ফ্রুটসগুলি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন মিশ্রণটা ঠান্ডা হয়েছে, এই যে আমি আঙ্গুল দিয়ে স্পর্শ করে দেখিয়ে দিচ্ছি যে আমি টাচ করতে পারছি, সেহেতু আমার আঙ্গুলটাতে সহ্য হচ্ছে। এই অবস্থায় আমি দিয়ে দিব আমার কুচি করে কাটা ফলগুলো। সুন্দরভাবে ফলগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি আপনাদের আমার এই রেসিপিগুলি ভালো থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ডেজার্ট রেসিপি আসছে, সেগুলি একটু দেখে আপনারা ট্রাই করবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা দিয়ে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও দিব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ফলগুলি ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন আমি একটি 8 ইঞ্চির মোল নিয়েছি এবং এখানে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার পর আমি এখানে সম্পূর্ণ মিশ্রণই ঢেলে দিব।
ঢেলে দেওয়ার পর মিশ্রণটাকে আমি 2 ঘন্টা নর্মাল অবস্থাতেই ঠান্ডা করে নিব। 2 ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিব, কারণ এই ডেজার্টটা ঠান্ডা খেতে অনেক মজা লাগে। 30 মিনিট পর আমার ডেজার্টটা একদম সেট হয়ে গেছে। আমি এখন হাত দিয়ে চারিদিকে ছাড়িয়ে নিচ্ছি। এখন মোল্ডের উপরে একটি প্লেট দিয়ে মোল্ডটাকে উল্টে দিব। উল্টে দিয়ে আস্তে আস্তে করে মোল্ডটাকে সরিয়ে নিব। দেখেন নিচের সাইডটা কত সুন্দর ক্রিমি লাগছে। এখন এর উপরে আরেকটা প্লেট দিব, দিয়ে আবার উল্টে দিব। দেখুন উপরের সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রুটস আছে সেহেতু হয়তোবা একটু সরে যেতে পারে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ মজা। এই যে দেখুন কতটা সুন্দর খেতে, ভিতরে ক্রিমি ভাব আছে এবং অনেক ফ্রুটস আছে। অবশ্যই কিন্তু অসাধারণ মজা, একবার হলেও আপনারা বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে। এই মিল্ক ফ্রুট ডেজার্টটা একবার হলেও বাসায় বানিয়ে পরিবেশন করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, welcome my channel 4R Kitchen. আমি আজকে আপনাদের সামনে একটি মজাদার এবং সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেই বুঝতে পারছেন এটা একটি পুডিংয়ের রেসিপি। এই রেসিপিটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ মজা। যদি আপনারা একবার ট্রাই করেন তাহলে কিন্তু বারবারই এই রেসিপিটা করতে ইচ্ছে করবে। আর আমার এই ভিডিওটা যদি পুরোটাই দেখেন তাহলে কিভাবে আমি এই পুডিংটা তৈরি করেছি এবং এত সুন্দর ডেকোরেশন করেছি সেটাই আপনারা আরও ভালোভাবে দেখে আপনারাও সুন্দর একটি পুডিং তৈরি করতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তবে চলুন শুরু করে দিই, দেখিনি কীভাবে এই মজাদার পুডিংটা তৈরি করতে হয়। আমি একটি বাটিতে 10 গ্রামের মতন চায়না গ্রাস নিয়েছি। এই পুডিংটা বানাতে হলে কিন্তু আমাদের অবশ্যই চায়না গ্রাসটাই ব্যবহার করতে হবে। যদি আপনারা অন্য কোনো কিছু ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু এই পুডিংটা এত সুন্দরভাবে সেট হবে না। এখন আমি এই চায়না গ্রাসে প্রায় 1.5 কাপের মতন পানি দিব। পানি দিয়ে ভালো করে আমি এই চায়না গ্রাসটাকে ভিজিয়ে রাখবো। অবশ্যই আমাদের খুব ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে, তাহলে দেখবেন এই চায়না গ্রাসটা অতি সহজেই মিশে যাবে। চুলোতে আমি একটি হাঁড়ি বসিয়েছি এবং এই হাঁড়িতে আমি 3 কাপের মতন ডাবের পানি দিয়ে দিব।
ডাবের পানিটা দেওয়ার পর আমি আস্তে আস্তে করে যে চায়না গ্রাসটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এই ডাবের পানিতে মিশিয়ে দিব এবং যতটুকু পানি দিয়ে আমি চায়না গ্রাসটা ভিজিয়েছিলাম সেই অবশিষ্ট পানিটাও আমি এই ডাবের পানির সাথে মিশিয়ে নেব। এখন আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিব। যেহেতু ডাবের পানিটা মিষ্টি হয় সেজন্য আর একটু আমরা যেহেতু পানি অ্যাড করেছি সেই পানিটা ব্যবহার করার জন্য এবং যেহেতু চায়না গ্রাসটাও আছে সেই চায়না গ্রাসের কোনো স্বাদ নেই, তাই আমরা এখানে 4 টেবিল চামচের মতন চিনি ব্যবহার করব। চিনিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। আস্তে আস্তে যখন আমি এই চুলোটাতে বসিয়ে এই ডাবের পানিটাকে নাড়তে থাকবো তখন দেখবেন আস্তে আস্তে করেই চায়না গ্রাসটা গলে যাবে। আর অবশ্যই কিন্তু আমাদের চুলোর যে আঁচটা থাকবে সেটা কিন্তু মিডিয়াম থেকে লোয়ের মাঝে রাখতে হবে। আস্তে আস্তে করে এই চায়না গ্রাসটা এই ডাবের পানির সাথে মিশে যাবে, মিশে একদম গলে যাবে এবং দেখা যাবে মিশে যাওয়ার পর এই চায়না গ্রাস আর ডাবের পানিটা ফুটতে শুরু করবে। ভালোভাবে ফুটে উঠলে আমি এখানে 1 থেকে 2 ফোঁটার মতন স্কাই কালার ব্যবহার করব। অবশ্যই ফুড স্কাই কালারটা আমি এখানে ব্যবহার করছি। আপনারা যদি অন্য কোনো কালার ব্যবহার করতে চান সেক্ষেত্রে সেটাও ব্যবহার করতে পারেন। যেহেতু পুডিংটা আমি ব্লু কালার করব সেই জন্য আমি এখানে স্কাই কালারটাই ব্যবহার করেছি। কালারটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে দিব। ভালোভাবে এই কালারটা দেওয়ার পর আমি পুরা সব মিশ্রণই একটু ফুটিয়ে নিব। অল্প করে আমি 1 থেকে 2 মিনিটের মতন আমি এই সব উপকরণগুলোই ফুটিয়ে নিব। আমার এই মিশ্রণটা একদম ফুটে গেছে এবং অনেক গরম আছে, তাই আমি এই মিশ্রণটাকে হালকাভাবে নেড়ে অল্প করে ঠান্ডা করে নিচ্ছি। একটি হট প্রোপ বাটিতে এই পুরা গরম গরম এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এখানে আমি ডাবের যে শ্বাস থাকে সেই হালকা মোটা শ্বাসটা নিয়েছি। এই শ্বাসটা দিয়ে আমি এখানে যে ডেকোরেশন করব সেই জন্য কিছু আমি টপার তৈরি করে নেব। সেই জন্য আমাদের বাসায় সবারই কিন্তু বরফি কাটার থাকে, সেখানে স্টার শেপ থাকে, তারপরে রাউন্ড শেপ থাকে, সেগুলো দিয়েও কিন্তু আপনারা এগুলা করতে পারেন। আজকে আমি সেটাই ব্যবহার করেছি। এই যে স্টার শেপ দিয়ে আমি একটা করে কেটে নিলাম। এভাবে করে স্টার শেপটা আমি কেটে নেওয়ার পর প্রায় 3টার মতন স্টার শেপ কেটেছি, আপনারা আরও বেশি করলে করবেন। এখন আমি একটা মুনের শেপ দিব, সেই জন্য আমি এখন এখানে রাউন্ড শেপটা নিয়েছি। রাউন্ড শেপ নেওয়ার পর যখন আমি আবার রাউন্ড শেপটাকে রাউন্ড কাটার দিয়ে হাফ করে নিব, তখনই কিন্তু মুন সাইজটা চলে আসবে। এভাবে আমি কিছু ডাবের টপার তৈরি করে নিব। ভালো করে কিছু তৈরি করে নিচ্ছি। এই যে আমার মুন শেপটা হয়ে গেছে। এখন আমি এখানে আরেকটি যে আমরা কেক বানাই সেটা কেক ডেকোরেশন করার জন্য নজেল থাকে, সেগুলো দিয়ে ছোট ছোট রাউন্ড শেপ করে নেব। এটা আমি জাস্ট মুন করব, সেই জন্য আমি রাউন্ড শেপটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, আমি ডাব দিয়ে আমি সবগুলি ডেকোরেশনই তৈরি করে ফেলেছি। স্টার তৈরি করেছি, মুন তৈরি করেছি, কিছু রাউন্ড তৈরি করেছি। আপনারা কিন্তু ইচ্ছে করলে অনেক ধরনেরই ডিজাইন তৈরি করতে পারবেন। এখন আমি এই টপারগুলি আস্তে আস্তে যখন একটু গরম থাকবে তখন আস্তে আস্তে ধীরে ধীরে আমি সবগুলি টপার দিয়ে দিব। দিয়ে দেওয়ালে হবে কি, তারা এইটা যেরকম জমাট বেঁধে যাবে তখন দেখবেন টপারগুলিও আর নড়াচড়া করবে না। যদি অনেকটা শক্ত হয়ে জমাট বেঁধে যায় তখন কিন্তু আমরা কোনো ধরনেরই ডেকোরেশন করতে পারবো না। সেই যে জিনিস দিয়ে আপনারা ডেকোরেশন করেন সেই জন্য আপনাদের অবশ্যই এইগুলি একটু গরম থাকার কারণেই দিতে হবে। গরম থাকতে থাকতে দেখবেন জিনিসটা সুন্দর হয়ে ঠান্ডাও হবে, সব কিছু সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে আমি ফ্রিজ থেকে বের করে আনলাম, আমার কিন্তু একদম পুডিংটা হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি দেখিয়ে দেব কিভাবে সার্ভ করবেন। উপরে একটি প্লেট রেখে জাস্ট উল্টিয়ে দিবেন, দেখবেন আস্তে আস্তে করেই পড়ে যাবে। অবশ্যই উল্টানোর আগে চারিদিক দিয়ে একটু ছুরি দিয়ে রাউন্ড করে নেবেন। রাউন্ড করলে দেখবেন আরও তাড়াতাড়ি এই পুডিংটা আস্তেভাবেই এই প্লেটে উঠে আসবে। এই যে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম, দেখতে কিন্তু সুন্দরই লাগছে। একদম আমার এই ডাবের ব্লু মুন পুডিংটা তৈরি হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে এই পুডিংটাকে ডাবের পুডিংও বলতে পারবেন, এই পুডিংটাকে স্কাই পুডিংও বলতে পারবেন এবং ব্লু মুন পুডিংও বলতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সাথে মজাদার সাগুদানার একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা যদি আপনারা ইফতারিতে করে খান তাহলে আপনাদের শরীর তো ঠান্ডা থাকবে, তার সাথে আপনাদের প্রাণটাও জুড়িয়ে যাবে।
প্রতিদিন ইফতারিতে যদি এরকম একটি রেসিপি আপনারা তৈরি করেন তাহলে দেখবেন পরিবারের সবাই অনেক প্রাণ ভরেই খেয়ে নেবে। তবে চলুন মূল রান্নায় চলে যাই। আমি এখানে হাফ কাপ সাগুদানা নিয়েছি। এখন আমি পানি দিয়ে 2-3 বার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে এক সাইডে রেখে দিব। এখন একটি হাঁড়িতে পানি ফুটিয়ে সেখানে সাগুদানাটা দিয়ে 2 মিনিটের মতন সিদ্ধ করে নিব। বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। সাগুদানাগুলি যখন এরকমভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এই সাগুদানাগুলি ছেঁকে নিতে হবে। অনেক সময় যদি দেখেন সাগুদানা বেশি সিদ্ধ হয়ে গেছে, সেই ক্ষেত্রে ঠান্ডা পানিতে একটু ভিজিয়ে রাখবেন। চুলোতে একটি হাঁড়ি দিয়েছি, সেখানে 1 লিটার দুধ ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আপনারা যদি তরল দুধ ব্যবহার করতে না চান সেই ক্ষেত্রে 1 লিটার পানিতে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিবেন, তারপরে ভালোভাবে মিশিয়ে ফুটিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে ভালোভাবে চিনিটাকে দুধের সাথে মিশিয়ে নিব। চিনিটা দিয়ে 1 মিনিটের মতন ফুটিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে আমি এই গুঁড়া দুধটাকে মিশিয়ে নেব। আবার 1 মিনিটের মতন ভালোভাবে ফুটিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ এলাচির গুঁড়া। এলাচির গুঁড়াটা দিয়ে ভালোভাবে আমি এই এলাচির গুঁড়াটাও মিশিয়ে নেব। এলাচির গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ উপর করে ভরা agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে ভালোভাবে এই আগার আগার পাউডারটা মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আগার আগার পাউডারটা মিশিয়ে নেওয়ার পর সম্পূর্ণ মিশ্রণটাকে 4 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। 4 মিনিট পর আমার এই মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখুন একদম রেডি হয়ে গেছে, এর বেশি কিন্তু ফুটানো যাবে না। এখন আমি এই মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর, হালকা ঠান্ডা করে নেওয়ার পর আমি এখানে সাগুদানাটা ভালোভাবে মিশিয়ে দিব। অনেক ভালোভাবে আমাদের এই সাগুদানাটা মিশিয়ে নিতে হবে। সাগুদানাটা মিশানোর পর আমি এক সাইডে রেখে দেব আর একটু ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি এখানে কিছু ফল নিয়েছি। আমি আমার পছন্দ মতন ফল নিয়েছি, যেহেতু রমজান মাস, বাসায় কিন্তু অনেক ফল থাকে, আপনারাও আপনাদের পছন্দ মতন ফল নেবেন। এখন এই ফলগুলিকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে টুকরা করে নেব। একদিক দিয়ে আমার মিশ্রণটা ঠান্ডা হচ্ছে আর আমি কিন্তু আমার ফ্রুটসগুলি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এখন মিশ্রণটা ঠান্ডা হয়েছে। এই যে আমি আঙ্গুল দিয়ে স্পর্শ করে দেখিয়ে দিচ্ছি যে আমি টাচ করতে পারছি, সেহেতু আমার আঙ্গুলটাতে সহ্য হচ্ছে। এই অবস্থায় আমি দিয়ে দিব আমার কুচি করে কাটা ফলগুলো। সুন্দরভাবে ফলগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু আপনারা এই রমজান মাসে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। যদি আপনাদের আমার এই রেসিপিগুলি ভালো থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ডেজার্ট রেসিপি আসছে, সেগুলি একটু দেখে আপনারা ট্রাই করবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা দিয়ে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও দিব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ফলগুলি ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন আমি একটি ৮ ইঞ্চির মোল নিয়েছি এবং এখানে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার পর আমি এখানে সম্পূর্ণ মিশ্রণই ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর মিশ্রণটাকে আমি 2 ঘন্টা নর্মাল অবস্থাতেই ঠান্ডা করে নিব। 2 ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিব, কারণ এই ডেজার্টটা ঠান্ডা খেতে অনেক মজা লাগে। 30 মিনিট পর আমার ডেজার্টটা একদম সেট হয়ে গেছে। আমি এখন হাত দিয়ে চারিদিকে ছাড়িয়ে নিচ্ছি। এখন মোল্ডের উপরে একটি প্লেট দিয়ে মোলটাকে উল্টে দিব। উল্টে দিয়ে আস্তে আস্তে করে মোলটাকে সরিয়ে নিব। দেখেন নিচের সাইডটা কত সুন্দর ক্রিমি লাগছে। এখন এর উপরে আরেকটা প্লেট দিব, দিয়ে আবার উল্টে দিব। দেখুন উপরের সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। আপনারা কিন্তু অবশ্যই এই রমজান মাসে একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রুটস আছে সেহেতু হয়তোবা একটু সরে যেতে পারে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ মজা। এই যে দেখুন কতটা সুন্দর খেতে, ভিতরে ক্রিমি ভাব আছে এবং অনেক ফ্রুটস আছে। অবশ্যই কিন্তু অসাধারণ মজা, একবার হলেও আপনারা বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে। অবশ্যই আপনারা সাগুদানা ফ্রুটসের এই ডেজার্টটা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি সবার অনেক ভালো লাগবে খেতে। অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।